দু হাজার বাইশের STGT পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পর বেশ কয়েকদিন অতিক্রান্ত হয়ে গেলেও ফলাফল প্রকাশ করা হচ্ছে না। পাশাপাশি এই বিষয় নিয়ে মুখ্যমন্ত্রী তথা রাজ্যের শিক্ষামন্ত্রীর সাথে বারবার দেখা করার জন্য সুযোগ চাওয়া হলেও এখনো পর্যন্ত দেখা করার সুযোগ পায়নি। তাই সোমবার শিক্ষা ভবনের সামনে বিক্ষোভে সামিল হয় STGT পরীক্ষার্থীরা। তাদের আরও দাবি, যারা যারা STGT পরীক্ষায় উত্তীর্ণ হবে তাদের সকলকে একসাথে নিয়োগ করার জন্য। রাজ্যে পাঁচ হাজারের অধিক শূন্য পদ রয়েছে। সরকার মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে শূন্য পদ পূরণ করার জন্য দাবি জানায় এদিন STGT বেকার পরীক্ষার্থীরা।
তো ভালো করে জানেন যে গত দুই বছর যাবৎ আমরা STGT qualified candidate দুই হাজার বাইশ সালে আমরা অনবরত এখানে রাজ্য সরকারের এবং দপ্তরের বা অনেকবার ভিজিট করেছি। আমরা বিষয়টা উত্থাপন করার জন্য বা তাদের থেকে উত্তরটা পাওয়ার জন্য যে কবে নাগাদ রেজাল্ট পাবলিশ করে রিক্রুটমেন্ট নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো এখন অবধি বিষয়টা মানে স্তব্ধ হয়ে আছে, তাও শিক্ষক নিয়োগ প্রক্রিয়া। তো শুধু আমাদেরটা না, টেটের ক্ষেত্রে একই অবস্থা। তো যাই হোক, আপনারা ভালো করে জানেন দুই হাজার বাইশ সালে যখন নোটিফিকেশন আউট হয়েছিল তো একটা ভুল ভুল হয়েছিল নোটিফিকেশন, যার জন্য কেস হয়েছিল। তো কেসের সমস্যার সমাধান তো ওই সময় করে দিয়েছিল হাইকোর্টে, ত্রিপুরার হাইকোর্টে ডিসেম্বর মাসে। তো জাজমেন্টে ক্লিয়ার লেখা দিয়েছিল যাতে রিজার্ভেশন মাস্ট ফলো করতে লাগবে। এটা স্বাভাবিক বিষয়। আমরা ভারত ভারতবর্ষে দেখেছি যে বিভিন্ন জায়গার যখন নিয়োগ প্রক্রিয়া হয়, সেটা চাকরির ক্ষেত্রে হোক আর ভর্তির ক্ষেত্রে হোক, রিজার্ভেশন মাস্ট ফলো করতে হয়। যেখানে U R fifty one percent, S C seven thirty one seventeen percent, S T thirty one percent. তো সেই জায়গা যখন হাইকোর্ট এমন জাজমেন্ট দিয়েছে যাতে রিজার্ভেশন মাস্ট ফলো করতে লাগবে, সেক্ষেত্রে এটা নিয়ে এত দলগুলা কেন হচ্ছে এত ধরে সেটা আমরা বুঝতে পারছি না। তো গভর্নমেন্ট বলছে কনস্টিটিউশন উঠে গিয়েছে। তা আমি তো আমরা এটা জানতে চাই যে আমরা তো বলছি আমাদের রিজার্ভেশন ফলো করতে, নোটিফিকেশন আউট হওয়ার পর রিজার্ভেশন ফলো করে মাস্ট বি পোস্ট ইনক্রিজ করে যতজন কোয়ালিফাইড ক্যান্ডিডেটরা আছে তাদের রিক্রুট করা যেতে পারে, সেটা সম্ভব, সেটা সেটা পসিবল। কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো সেটা করা হচ্ছে না। না করা হলে বিষয়টা খালি ডিলে করা হচ্ছে। নবম ও দশম শ্রেণীর যে আমরা STGT পদপ্রার্থীরা আছি, শিক্ষক পদপ্রার্থীরা আছি, তারা অনবরত বিভিন্ন যে মন্ত্রী মিনিস্টার এবং আমাদের যে শ্রদ্ধেয় মানিক শাহ মহোদয়, যিনি এখন আমাদের শিক্ষামন্ত্রী বটে, আমাদের সিএম স্যার, ওনাকেও বারবার রিকোয়েস্ট করা হচ্ছে যে বিষয়টা যাতে বিষয় মানে গুরুত্বপূর্ণ সহকারে দেখে, যেহেতু এটা শিক্ষক নিয়োগ করার বিষয়। তো এখনও এটার একটা কুল কিনারা হচ্ছে না। আমরা অনবরত রিকোয়েস্ট করে যাচ্ছি যাতে এটা কুল কিনারা করে যত যত সম্ভব। কারণ দেখা যাচ্ছে অনেকাংশে সোশ্যাল মিডিয়ার মধ্যে যে অনেকে দোষারোপ আমাদের করছে যে আমাদের জন্য নাকি নেক্সট পরীক্ষা হচ্ছে না, কিন্তু আমরা তো অনবরত তাদেরকে রিকোয়েস্ট করছি যাতে ভেজাল শেষ করে দিন, রিজার্ভেশন ফলো করে পোস্ট অনেক পরে আছে। আমি আপনাকে আটের রিপোর্ট দেখাতে পারবো, পাঁচ উপরে পোস্ট করে আছে। তো এত ক্যান্ডিডেট পাস করে নিয়ে পাঁচ ভাগে এক ভাগ মনে কোয়ালিফাইড করিনি। তো যা মানে আমরা আবার অনেকে বলে যে আমরা কী করে জানি আমরা এতজন কোয়ালিফাইড করেছি। তো টিআরবিটি আমাদের একটা উত্তরপত্র যে পরীক্ষার পর সেই উত্তরপত্রের ভিত্তিতে যেমন টেটা তারা বলতে পারে আমরা পাস করেছি, সে আমরা বলতে পারি আমরা পাস করেছি, কোয়ালিফাইড করেছি।
তো সেই জায়গাতে আজকে এসে এতদিন হলো, মানে এটার কোনো নামগন্ধ নেই রিক্রুটমেন্টের। তাদের বলে তারা বলে সুপ্রিম কোর্টের হাত দেখিয়ে দিচ্ছে। তো আমি আমি আমাদের সবার বক্তব্য এটাই যে সুপ্রিম কোর্টে কেন যাওয়া হলো, হাইকোর্টে যে জাজমেন্ট দিয়েছে সেটা সাফিসিয়েন্ট নাকি, যাতে রিজার্ভেশন ফলো করে পোস্ট ইনক্রিজ করে সবাই রিক্রুট করা হয়।
দু হাজার বাইশ সালে STGT এক্সাম হয়েছে, এটা রেজাল্ট এখনও পর্যন্ত পাবলিশড হয়নি। তো কেন হয়নি তার জন্য আমরা বারবার আসছি টিআরবিটির সামনে। আর আমাদের বিশ্বাস যে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, উনি একজন বিজ্ঞ মানুষ, উনি ভালো একটা সিদ্ধান্ত নেবেন। এখানে আমার আমরা অনেক ভাই বোন আছি যারা অনেক ওভারেজ হয়ে গেছে, তো কী করবে আমরা জানি না, কিন্তু একটা আশ্বাস যে উনি একটা ভালো একটা ডিসিশন নেবেন এবং পঞ্চায়েত ইলেকশনের পরেই আমাদের একটা ভালো একটা ডিসিশন নেবেন। আর আপনাদের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে স্কুলগুলোতে যে টিচার সংকটে আছে, এবং আপনাদের মাধ্যমে আমরা খবর পাচ্ছি এবং বিজ্ঞাপনের মাধ্যমে যে এবারের রেজাল্ট খুবই খারাপ হয়েছে, এটা তো আমরা সবাই জানি, আপনাদের মাধ্যমে জানতে পেরেছি। এটা একমাত্র কারণ টিচার সংকটে। তো তবুও আমরা আশাবাদী যে আমাদের সরকার ভালো একটা ডিসিশন নেবে। ধন্যবাদ।
এত এখন পর্যন্ত কতবার এলেন আপনাদের এইখানে?
অনেকবার এসেছি, এটা অনেকবার এসেছি। এরকম মনে হয় ঈশ্বরের কাছে যদি আমরা যদি প্রেয়ার করতাম তাহলে মনে হয় ঈশ্বর আমাদেরকে দিয়ে দিত।
কি বলছে তারা? মানে এতবার আসছেন বারবারে, কিন্তু তারা তাদের কি বক্তব্যটা কি?
টিআরবিটির থেকে যে স্যাররা বলছে যে আমরা কিছু জানি না, সব ডিপার্টমেন্ট জানে। ডিপার্টমেন্টের কাছে যদি আমরা, আমাদের অনেক ভাইরা গেছে, ওরা বলছে জানি না, এটা আরও উপর মহলে জানে। যে আমরা যাবো কোথায়? যেখানে যাই কেউ কেউ সঠিক কোনো আনসার দিচ্ছে না। সবাই বলছে এটা তো আমাদের দপ্তর নয়, এটা অন্য দপ্তর। তে রুলিং পার্টির যারা রুলিং সরকার, এরার কাছে তো এই খবরটা থাকবে। তা গভর্নমেন্টের কাছে আমাদের এটাই রিকোয়েস্ট যাতে পঞ্চায়েত ইলেকশনের পরে আমরা আমরা যারা যারা কোয়ালিফাই হচ্ছে যাতে সবাইকে একসাথে নিয়োগ করে এবং ত্রিপুরার যে শিক্ষা ব্যবস্থা এটা যাতে সুন্দরতর হয়।